হ্যালো বন্ধুরা, কেমন নদী দেখায়। তো এসে বন্ধুরা চলো তোমাদেরকে নদী ভ্রমণ করায়। এসো চলি চলি। দেখতে পাচ্ছি বন্ধুরা কত জল বেড়েছে, দেখাও। তো বন্ধুরা তো বন্ধুরা তো ঘুরতে ঘুরতে তোমাদের লাল শাক দেখালাম আর ঝিঙে দেখালাম। এবার বন্ধুরা একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি, ভুট্টা ক্ষেত, ভুট্টা বাগান দেখো কত বড়, পিছনে আরো আছে। তো ক্যামেরাম্যান এদিকে দেখাও ভুট্টা, দেখো গাইস, এই ভুট্টা হয়েছে দেখো। তো ভাঙতে পারবো না, এটা লোকের গাছ, তো এখনো ছোট ছোট, এখনো হয়নি সেরকম। দেখতে পাচ্ছ গাইস বড় ভুট্টা বাগান।
তো এখানে অনেক, এই দেখো বন্ধুরা সবে ভুট্টা হয়েছে, এখনো মানে ছোট আছে, এখনো বড় হয়নি ভুট্টাগুলো। দেখো কত বড় ভুট্টা বাগানটা। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি, আহ নদী ভ্রমণ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এটা হলো নদীর বাঁধ, এটা পুরোটাই। আর ওই যে ওটা নদী, ওটা নদী। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বন্ধুরা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।